Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। খাদ্য দফতরের থেকে জানতে চাইল ইডি রাজ্যে রেশন কার্ড কত? রাজ্যে রেশন দুর্নীতির অভিযোগের তদন্ত করছে ইডি। এ ব্যাপারে ইতিমধ্যেই খাদ্য দফতরকে একটি চিঠি দিয়েছে ইডি, কিন্তু সে চিঠির জবাব এখনও না আসায় আরও একবার চিঠি পাঠানোর তোড়জোড় শুরু করেছেন ইডির তদন্তকারীরা। মামলায় ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন রাজ্যের প্রাক্তন খাদ্যমন্ত্রী jatipritya মল্লিক। গ্রেফতার হয়েছেন তার ঘনিষ্ঠ ব্যবসায়ী বাকিবুর রহমান সহ অনেকেই। তবে তদন্ত এখনও পুরোদমে চলছে। খাদ্য দফতরের কাছে ইডির প্রশ্ন, রাজ্যে অ্যাক্টিভ রেশন কার্ড বা চালু রেশন কার্ড কতগুলি রয়েছে? অর্থাৎ যে সমস্ত রেশন কার্ডে নিয়মিত রেশন তোলা হয় তার সংখ্যা কত? এছাড়াও ইডি জানতে চায় রাজ্যে দুই হাজার উনিশ সালের আগে কত রেশন কার্ড ছিল এবং এখন কত হয়েছে। ইডির তৃতীয় প্রশ্ন, রেশন কার্ড ডিজিটালাইজড হওয়ার সময় কত রেশন কার্ড বাতিল হয়েছে? ইডি জানতে চাইছে মৃত্যুর পরে কোনো ব্যক্তির রেশন কার্ড কি নিয়ম মেনে বাতিল করা হচ্ছে, নাকি সেই রেশন কার্ডের মাধ্যমে বেআইনিভাবে রেশন তোলা চালু রয়েছে। পাশাপাশি সক্রিয় রেশন কার্ডের সংখ্যা জানতে পারলে রাজ্যে রেশনের চাহিদা ঠিক কত তাও জানা যাবে বলে মনে করছে তারা। তবে আপাতত খাদ্য দফতরের কাছ থেকে জবাব পাওয়ার অপেক্ষায় তারা। এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন Opinion Times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.